আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন Open The Eyes YouTube channel এবং Masum Mahbub Facebook page. বাংলাদেশের আজকে যে বড় খবরগুলো রয়েছে তার মধ্যে সোশ্যাল মিডিয়াতে স্থান পেয়েছে যে খবরটি সবচেয়ে বেশি, সেটা হলো আয়নাঘর। আমরা আইএমএ জাহিলিয়াতের ইতিহাস পড়েছি আমাদের পাঠ্য বইয়ে কিংবা ইতিহাসে। প্রফেসর ইউনূস হাসিনার যুগটাকে আইএমএ জাহিলিয়াতের সঙ্গে তুলনা করেছেন। কয়েকটি প্রশ্ন তৈরি হয়েছে যে জুলাই বিপ্লবের পর যে সরকার ক্ষমতায় বসেছে তারা এত দেরি করলো কেন আয়নাঘর পরিদর্শনে? সঙ্গে আরও কিছু খবর আমাদের সাথে যোগ হয়েছে। বাংলাদেশের সচিবালয়ের ভেতরে চলছে তুষের আগুন, একটা বড়সড় যে কোনো সময় বিস্ফোরণ ঘটতে পারে সচিবালয়, সে বিষয়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দেব। পাশাপাশি আগামী নির্বাচনে নানান রকম ফন্দি ফিকির নিয়ে মাঠে নামছে ষড়যন্ত্রকারীরা। দর্শক, প্রথমেই আয়নাঘর দিয়ে আমরা কথা বলতে চাই। আয়নাঘর শব্দটা প্রথম একটি বাহিরে মানে বিদেশের সংবাদপত্রের মাধ্যমে এনেছিল আমাদের একজন বাংলাদেশি সাংবাদিক। তারপর এটি নিয়ে বাংলাদেশে চলে রীতিমতো আলোচনার ঝড়। কোথায় আয়নাঘর অবস্থিত? বলা হয়েছিল এটি ক্যান্টনমেন্টের খুব কাছাকাছি একটি স্থানে, হয়তোবা ডিজিএফআইয়ের সেলকে অথবা রেল লাইন বা বিমানবন্দরের খুব কাছাকাছি একটা অঞ্চল, এমন ইঙ্গিত করা হয়েছিল। আমরা নেত্র নিউজে দেখেছিলাম একটা জায়গাকে শনাক্ত করা হয় গুগলের মাধ্যমে। Sheikh Hasina বা তার সরকারের নিরাপত্তা বাহিনী বরাবরই এটিকে অস্বীকার করেছিল। সর্বশেষ এই সরকারের পতনের পর আমরা দেখলাম আয়না ঘর থেকে অনেকে বেরিয়ে এসেছেন। এর মধ্যে জামাত নেতা ব্যবসায়ী মীর কাসেম আলীর ছেলে আরমান এবং প্রফেসর গোলাম আজমের ছেলে আমান আজমি, আরও অনেকে বেরিয়ে এসেছেন। আবার অনেকে বেরিয়ে আসেননি আর কখনো, আর আসবেনও না। এদের মধ্যে ইলিয়াস আলী আছে, চৌধুরী আলম, অলিউল্লাহ, তারপর মোকাদ্দেস, এরকম অনেকের নাম আছে। একজন নারী, তিনি বাংলাদেশকে সবসময় বলেছেন তিনি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। তিনি গত পনেরো বছর তার বাবার কিচ্ছা কাহিনী শোনাতে শোনাতে আমাদেরকে আমাদের মাথা নষ্ট করে দিয়েছে। অথচ তিনি একটা ফ্যাসিস্ট রেজিম তৈরি করার জন্য এই দেশের মধ্যে একটা আয়না ঘর বা একটা ভয়ঙ্কর নির্যাতন সেল, বন্দিশালা তৈরি করেছিলেন।
আর তার সঙ্গে থাকা সাংবাদিক, বুদ্ধিজীবী, কলামিস্ট, এই দেশের ডিপ স্টেট, এই দেশের বড় বড় জ্ঞানী লোকরা তাকে সমর্থন দিয়ে গেছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বারবার কথা বলেছিলেন ক্রস ফায়ার, গুম, মানুষ হারিয়ে যায় এই বিষয় নিয়ে। কিন্তু বাংলাদেশে কখনো আইন, আদালত, নিরাপত্তা বাহিনী এই ব্যাপারে কখনো কোনো সিদ্ধান্ত নেয়নি, কোনো সাহায্য করেনি মানুষকে। কত মানুষ হারিয়ে গেছে এর তালিকা নেই। কত মানুষ সরকারের নির্যাতনে চিরতরে গুম হয়ে গেছে এই তালিকাগুলো আমাদের কাছে নেই। আজ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ইউনূস সাহেব তিনি আয়নাঘর পরিদর্শনে গেছেন, সঙ্গে আরও বেশ কজন উপদেষ্টা, বিদেশি এবং দেশি গণমাধ্যমের কর্মীরা ছিলেন। কয়েকটা প্রশ্ন তৈরি হয়েছে, ছয় মাস অতিবাহিত হওয়ার পর কেন আয়নাঘর পরিদর্শনে গেলেন প্রফেসর ইউনূস? আমরা তো জানি তিনি প্রথমে যেতে চেয়েছিলেন, তাকে কি কোনো বিশেষ শক্তি সেখানে এতদিন যেতে দেয়নি? এই প্রশ্নটা উঠে এসছে। প্রফেসর ইউনূসের সরকার বর্তমানে সরকারে থাকলেও নেপথ্যে সরকারের শক্তি নিয়ন্ত্রণ করছে কারা? কারা ডিপ স্টেট? এই প্রশ্নগুলো এখন উঠছে একটার পর একটা। যে আয়নাঘর আওয়ামী লীগ তৈরি করেছিল আমাদের দেশের নিরাপত্তা বাহিনী বা কুখ্যাত র্যাব, ডিবি, ডিজিএফআই এর মাধ্যমে, এতদিন কি তারা সেই আয়নাঘরের সকল প্রমাণ রেখে দিয়েছে নাকি মুছে ফেলেছে? কয়েকটা ছোট ছোট রুম, একটা অকেজো ইলেকট্রিক চেয়ার, কয়েকটা ছোট ছোট বন্দিশালাকে দেখিয়ে আয়নাঘরের নির্মমতা আপনি কি বোঝাবেন? বোঝাতে পারবেন আদৌ? একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি আপনাদের। যে মানুষটা জেলে আছে তার পরিবার বলছে যে তিনি একদিন জেল থেকে মুক্তি পাবেন অথবা জেলে আছেন, হয়তো মাসে বা পনেরো দিন পর একদিন তার সাথে দেখা করা যায়। যে মানুষটা গুম হয়ে গেছেন তার পরিবার জানেন না তিনি কোথায় আছেন, তার স্ত্রী জানেন না তিনি আদৌ ফিরবেন কিনা, তার সন্তান জানে না বাবা আর আসবে কিনা, তার বাবা মা জানে না তার সন্তান আর আসবে কিনা, এবং তিনি জানেন না তিনি কোথায় আছেন। তার যখন তার যখন চোখটা খোলা হতো তিনি দেখতেন দুই ফিট তিন ফিটের একটা রুমের মধ্যে তিনি বসে আছেন, না পারছেন দাঁড়াতে, না পারছেন ভালো করে শু মানে শুয়ে শুতে, হ্যান্ডকাপ পরানো থাকতে কখনো কখনো হাতে, পিছে হাত বেঁধে হ্যান্ডকাপ পরানো। অনেকেই বলতে শুনেছি তারা প্রতিদিন মৃত্যু কামনা করতেন যে আল্লাহ এই নির্মম নির্যাতন আর সহ্য করতে পারছি না, মৃত্যু দাও আমাদের।
কোনো মানুষ সহজে মৃত্যুবরণ করতে চায়, মৃত্যু কামনা করে, কিন্তু আয়না ঘরে মানুষ মৃত্যু কামনা করত। আমান আজমি এবং আরমানের যে বক্তব্য শুনেছি, আজকেও আজমি সাহেবকে না দেখলেও আরমানকে দেখেছি প্রফেসর ইউনূসের সাথে সেই আয়না ঘরে গেছে। তিনি বর্ণনা দিয়েছেন পুরো বিষয়টা। মনোযোগ দিয়ে প্রফেসর ইউনূস শুনলেন, সব কথা বললেন। পড়েছিলাম বা ইতিহাসে জেনেছিলাম আয়ামে জাহিলিয়াতের কথা, এটা তো জাহিলিয়াতের সময়টাকেও পার করে দিয়েছে। আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বললেন, তিনিও এখানে ছিলেন চার দিন। সে রুমটা দেখালেন পর্যবেক্ষকদের যে এই রুমটায় তিনি ছিলেন চার দিন। নাহিদ ইসলামকেও এখানে রাখা হয়েছিল অন্য একটি সেলে, কারণ তারা কোটার সংস্কারের জন্য বা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল। তখনও এক দফা আসেনি তাদের কাছ থেকে। বহু লোককে উপদেষ্টা প্রফেসর ইউনূস বললেন, বহু ব্যক্তিকে বিনা কারণে রাস্তা থেকে তুলে নিয়ে গেছে, বহু ব্যক্তির কাছ থেকে টাকা চেয়েছে, টাকা না দিলে নিরাপত্তা বাহিনী তুলে এনে এখানে রেখেছে। কোনো কোনো ব্যক্তিকে রাজনৈতিক কারণে ভিন্ন মতের বলে তুলে আনা হয়েছে। এই নির্মমতা দু হাজার চব্বিশ পঁচিশে এসে আজকে আমাদের কাছে প্রকাশ হয়েছে। কি করেনি এই রাষ্ট্রের ভেতরে Sheikh Hasina? একবার কল্পনা করেন তো, একটা মানুষ মাসের পর মাস, বছরের পর বছর, যুগের মতো একটা ছোট্ট রুমের মধ্যে থেকেছে, পা মেলে শুতে পারেনি, দাঁড়াতে পারেনি, আকাশ দেখেনি, আলো দেখেনি, কোনো আলো প্রবেশ করেনি যার রুমে, কোনো রকম নিঃশ্বাস ফেলার মতো একটা সুযোগ ছিল। এই মানুষটার সাথে আসলে প্রতি সেকেন্ডে কি ঘটেছে, তার উপর ইলেকট্রিক চেয়ারে বসে শট দেওয়া, নির্যাতন, চোখ বেঁধে ফেলে রাখা। একবার নিজের সাথে তুলনা করেন এবং একবার নিজেকে চোখ বেঁধে ছোট্ট একটা বাথরুমের মধ্যে নিজেকে আবদ্ধ করে রেখে চেষ্টা করেন তো চব্বিশ ঘন্টা আপনি থাকতে পারেন কিনা। Sheikh Hasina ক্ষমতার জন্য আসলে কি করেছে? আজকে Sheikh Hasina র দোসররা বিভিন্ন জায়গায় আস্ফালন দেখাচ্ছে, তাদের হয়ে বিভিন্ন এজেন্ডা নিয়ে বিভিন্ন গোষ্ঠী গোত্র মাঠে নামছে দাবি আদায়ের নামে। অনেক গণমাধ্যম আবারও Sheikh Hasina কে এই দেশে আনার জন্য ষড়যন্ত্র করছে। আমাদের ডিপি স্টেট তারা ইউনূসকে এমনভাবে ব্যর্থ করতে চাইছে যাতে করে মানুষ মনে করে বা মানুষ বলতে বাধ্য হয়, আগেই তো ভালো ছিলাম, ইদানিং সেই কথাগুলো আসছে। রুমিন ফারহানা বিএনপি একজন নেত্রী, তার বাবা একসময় আওয়ামী লীগ এবং পরবর্তী বিএনপির বড় নেতা ছিলেন। তিনি বললেন কি, গত চোদ্দ পনেরো বছরে তিনি ঘর থেকে বেরোতে ভয় পেতেন না, এখন তিনি ভয় পান।
কারণ তিনি সরকারি প্লট পেয়েছেন, সরকার তাকে সুযোগ দিয়েছে এমপি হওয়ার। যখন সারা বাংলাদেশে বিএনপিকে একেবারে কি বলবো বোতলবন্দি করে ফেলেছে, তখন রুমিন ফারহানা হয়েছিলেন সাংসদ। তিনিও তো অবৈধ সাংসদই হয়েছিলেন। তিনি বলছেন, কি চমৎকার কথা, গত চোদ্দ বছর, তার মানে তিনি যে আওয়ামী লীগের এজেন্ট ছিলেন, তিনি যে আওয়ামী লীগের পোষা কি বলবো ময়না পাখি ছিলেন, এটা কি ক্লিয়ার? কারণ আওয়ামী লীগ তাকে বিরোধী দল থেকে হায়ার করেছিল তাদের। তিনি অনেক কথা বলেছেন সংসদে বা ডায়েজে বা গণমাধ্যমের মাইক্রোফোনে। বেসিক্যালি তিনি কি আসলে বিএনপিকে ওন করেন? কারণ আমরা জানি, ইতিহাসে পড়েছি, বিশ্বাসঘাতকরা থাকে এক দলে, কাজ করে অন্যের জন্য। তিনি চোদ্দ বছর ভালো ছিলেন, পনেরো বছর ভালো ছিলেন, এখন তিনি সন্ধ্যার পর ঘর থেকে বেরোতে ভয় পান। কিন্তু আমরা তো এখন ঘর থেকে বেরোতে সাহস পাই। চোদ্দ বছর তো আমরা দেশেও থাকতে পারিনি অনেকে। তারপরও বিএনপি এই নেত্রীকে তার দলে বহাল রেখেছে। আগামীতে তিনি হয়তো তার দল বা তিনি যখন ক্ষমতা আসবেন, তার দল যখন ক্ষমতা আসবেন, তিনি এরকম কথা বলবেন কিনা জানি না। আমাদের deep state, Prothom Alo, Daily Star, Debopriyo, যারা যারা এই দেশটাকে কন্ট্রোল করেন, অর্থনীতি কন্ট্রোল করেন, দেশের রাজনীতি কন্ট্রোল করেন, ওপারের যারা সুশীল বা আমাদের ডিপ স্টেটের বিশেষ ইশারাদাতা, তারা এগুলো মুছে ফেলবে। এর বিচার হবে না, লিখে রাখেন। পিলখানার বিচার হবে না, বিডিআরের বিচার হবে না, হেফাজতের বিচার হবে না, জুলাই অভ্যুত্থানের একটা নামকস্তে বিচার হবে, যে বিচারটা কার্যকর হবে না, হাসিনার গুম আয়না ঘরের কোনো বিচার হবে না, লিখে রাখেন। এগুলো মুচলেকা দিয়ে কেউ না কেউ ক্ষমতা আসবে। ইউনূস চলে যাবার পর সব মুছে যাবে, লিখে রাখেন। এবং যারা ক্ষমতায় আসবে তারা আবার কখনো ক্ষমতা হারাবে, তাদের উপর আবার জগদ্দল পাথর বসে পড়বে। তখন তারা আবার জনগণকে বলবে, আসো আমরা মুক্তির জন্য লড়াই করি, আরেকটা অভ্যুত্থান ঘটাই। জনগণ বলবে, আমাদেরকে কোরবানি করে তোমরা ক্ষমতায় আসো, আবার আমাদেরকে কোরবানি করে তোমরা ক্ষমতা নিতে চাও, আমরা তোমাদের এই ফাঁদে পা দেব না। প্রিয় দর্শক, সচিবালয়ের মধ্যে একটা ভয়ঙ্কর উত্তপ্ত পরিবেশ চলছে। আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত আশি পার্সেন্ট সচিব আওয়ামী লীগের বহাল, পনেরো পার্সেন্টের মতো আছে বিএনপির, এদের মধ্যে কিছু করাপ্টেড, কিছু ভালো, পাঁচ পার্সেন্ট জামাতের। এই জামাত আর বিএনপি এরা আছে কোণঠাসা পজিশনে। আশি পার্সেন্টের এগেনস্টে বিশ পার্সেন্ট জামাত বিএনপি, তারা কিছু করতে পারে? ইউনূস সরকার বা আমাদের যারা উপদেষ্টা বসেছেন, ছাত্র বা আদার্স যে উপদেষ্টারা, কেউ কেউ চাইলেও, মানে জুলাই অভ্যুত্থান যেসব ছাত্ররা করেছেন তারা নিজেরা চাইলেও এখন আর কিছু করতে পারছেন না। আমি শুনেছি আমাদের অনেক উপদেষ্টারা তাদের পরামর্শে বা তারা প্রধান উপদেষ্টার কাছে অনেক ডিও লেটার পাঠান, এগুলো অ্যাকসেপ্ট হচ্ছে না, পড়ে আছে দিনের পর দিন। অথচ এরাই প্রধান উপদেষ্টা বানিয়েছিলেন প্রফেসর ইউনূসকে। আবার ইউনূস সাহেবও কিছু করতে পারছেন না, কারণ তার আশেপাশে বিশেষ সহকারী বলে অনেকগুলো পদে বসে পড়েছেন অনেকে, যারা ডিপ স্টেটের লোক। তারা যেভাবে চায় পুতুল সেভাবে নাচে। সচিবালয়ের মধ্যে এখন পর্যন্ত আওয়ামী ফ্যাসিজমের দোসররা, আমলারা গুরুত্বপূর্ণ পদগুলোতে বসে আছে, তাদের ক্ষমতাই সর্বাধিক। বিএনপি জামাত কোণঠাসা, বিএনপি এগুলো নিয়েও কথা বলছে না, শুধু নির্বাচন চাই, নির্বাচন চাই। ভাইরে, আপনি নির্বাচন দেবেন, প্রত্যেকটা জেলার ডিসি কারা, টিওনো ইওনো কারা, এসপি কারা জানেন? কয়টা লোক আপনার? বুঝতে পারছেন কি ঘটবে? আবার অনেকে আওয়ামী লীগকে রেখে নির্বাচন করতে চান, আওয়ামী লীগকে নিষিদ্ধও করতে চান না। আমি জানি না তারা কার হয়ে কাজ করছেন। এই পরিস্থিতিতে প্রফেসর ইউনূসের উচিত সচিবালয়ের ভেতরে হাত দেয়া। দ্রুত যারা অবসরে গেছে বা যারা রিটায়ারমেন্টে চলে গেছেন কিন্তু তারা ভূতপেক্ষের হিসেবে অনুযায়ী অনেকে প্রমোশন দিয়ে সচিব করা হয়েছে, তাদেরকে আবারও বসানো হোক, আমরা দাবি করছি। আমাদের অনেক সচিব, সাম্প্রতিক একটা প্রজ্ঞাপনে দেখলাম তাদের সচিব পদে পদায়ন করা হয়েছে, তারা বিগত তিন চার বছরে অনেকে অবসরে চলে গেছেন। এদেরকে আওয়ামী লীগ সময় কোনো পদোন্নতি দেওয়া হয়নি। এদেরকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বা সচিবালয়ের বড় বড় সচিব পদে বহাল করা হোক, আমরা দাবি করছি। যদি এটা না করা হয়, মনে রাখবেন ইউনূস সরকার ব্যর্থ হবে, পরবর্তী যে সরকার আসবে তারাও ব্যর্থ হবে, আওয়ামী লীগ আবার আমাদের ঘাড়ে চেপে বসবে। আগামী নির্বাচনের আগে বাংলাদেশে অনেক বড় বড় অঘটন ঘটবে। বেনজিরের স্টেটমেন্ট তার প্রমাণ। আশি পার্সেন্ট পুলিশ এখনো বহাল আছে আওয়ামী লীগের। এটা বেনজির প্রচারের উদ্দেশ্যে বলেনি, এটা তিনি গোপনই বলেছিলেন, কিন্তু প্রকাশ হয়ে গেছে। এখন পুলিশের ভেতরে থাকা অনেকেই এটা নিয়ে আতঙ্কে আছে। সরকার কেন যেন এই পুলিশদের ধরার ব্যাপারে অনীহা বা দুর্বলতা দেখাচ্ছেন, এর কারণও জানি না। আমরা আর আয়নাঘর দেখতে চাই না, আমরা আর ফ্যাসিস্ট রেজিমের বিশেষ দোসরদের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে দেখতে চাই না। আমরা একটা আলোকিত বাংলাদেশ চাই, আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই। আমরা রুমিন ফারহানের ফারহানার মতো মানুষকে দেখতে চাই না, যারা বলবে পনেরো বছর ভালো ছিল, আয়নাঘরের যুগে তারা ভালো ছিল, আর আজকে তারা ভালো নেই। রাষ্ট্র কোন দিকে যাচ্ছে বুঝি না। এই রাষ্ট্রকে রক্ষার দায়িত্ব যাদের, তারা কি ভেঙে পড়েছে নাকি তারা ঘুমিয়ে পড়েছেন? আমাদের হিসেব করার সময় এসেছে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।